আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সোনার বাংলা মোটরসের অফিসিয়াল ইউটিউব চ্যানেলে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকের ভিডিওটা সেল আপডেট, মানে একদমই ডিফারেন্ট একটা সেল আপডেট। দেখতে পাচ্ছেন ভ্যানের উপরে বাইক। আমাদের যে সম্মানিত কাস্টমার, ওনার জীবনের প্রথম বাইক এইটা। উনি বাইক চালাতে পারে না, এটা নিয়েই শিখবে, তাই সে ভ্যানে করে নিচ্ছে আজকে। দেখতে পাচ্ছেন আমাদের একজন সম্মানিত কাস্টমার। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। কোন জেলা থেকে আসছেন ভাই?
হ্যাঁ, আমি মাদারীপুর টেকেরহাট থেকে আসছি।
মাদারীপুর টেকেরহাট থেকে। তো সোনার বাংলা মোটরসের সন্ধান পেলেন কিভাবে?
সন্ধান পেয়েছি ভিডিওর মাধ্যমে।
ভিডিওর মাধ্যমে।
জি
তো ভিডিও দেখে কি একজনকে বিশ্বাস করা যায়?
জি, বিশ্বাস কর।
সোনার বাংলা মোটরসে বাংলাদেশের সব জেলা থেকে সবাই আসতে পারে।
জি, আসতে পারে।
আপনি তো ভিডিও দেখতেন একদিন, এখন তো সরাসরি আসছেন।
জি জি,
ভিডিওতে কথাগুলো এবং আমাদের সরাসরি যে বাইকগুলো দেখছেন এবং পেপারসগুলো দেখেছেন, এর মধ্যে কোনো পার্থক্য আছে?
না, পার্থক্য নেই, সব সেম।
তো আমাদের বাংলাদেশের সব জেলার মানুষই আমাদের ভিডিও দেখে ভাইয়েরা, তো তাদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন আপনি।
সবাই সোনার বাংলা মোটরসে আসবেন এবং বাইকগুলো যাচাই বাছাই করবেন, এদের বাইকগুলো অনেক ভালো হয়, অবশ্যই সবাই আসবেন।
আমাদের পেপারসে কোনো ত্রুটি আছে?
না, আর ত্রুটি নেই।
আপনি তো হিরো ইগনিটর নিয়েছেন অন টেস্ট বাইক, তাই না?
জি জি
এবং আমাদের এখানে নাম্বার করা বাইকও আছে।
জি,
বরিশালের নাম্বার কি অন্য জেলার জেলার বাইরে নিয়ে চালাতে পারবে?
হ্যাঁ পারবে।
কোনো ত্রুটি আছে আমাদের কাগজে?
না, কোনো কাগজে কোনো ত্রুটি নাই, সব একশো পার্সেন্ট একবারে।
তো ধন্যবাদ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনার জন্য শুভ কামনা। অবশ্যই আপনার যাত্রা শুভ হোক। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।